আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্কুল গ্যাং সিজন থ্রি এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে এখান থেকে প্রতিটা মুহূর্তই আনপ্রেডিক্টেবল। অষ্টম পর্বের সেই লড়াই আর উত্তেজনার পর নবম পর্বে মিরাজ আর তার গ্যাংয়ের সাথে কি কি বড় ঘটনা ঘটতে চলেছে তা নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। তাই এক মুহূর্ত মিস না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। বন্ধুরা, এবার চলুন শুরু করা যাক। বন্ধুরা, নবম পর্বে আমরা দেখতে পাবো বেশ কিছু বড় চমক। প্রথমত, মিরাজ তার দলের মধ্যে যে ফাটল ধরার ইঙ্গিত আমরা গত পর্বে পেয়েছি তা এই পর্বে আরো প্রকট হতে পারে। দলের ভেতর কোনো একজনের উপর মিরাজের সন্দেহ জন্মাবে, যা পুরো গ্যাংয়ের জন্য কাল হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, স্কুল ক্যাম্পাসের নতুন কোনো শত্রুপক্ষ বা পুরনো কারো ফিরে আসার সম্ভাবনা রয়েছে, যারা মিরাজকে মানসিকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। আর আরোহী মিমের সাথে মিরাজের যে খুনসুটি চলছে সেখানেও আসতে পারে নতুন কোনো বড় টুইস্ট। মিম কি মিরাজের বিপদে ঢাল হয়ে দাঁড়াবে, নাকি ভুল বোঝাবুঝিতে দুজনেই আরও দূরে সরে যাবে? অ্যাকশন, কমেডি আর ইমোশনাল এক ভরপুর কম্বিনেশন হতে যাচ্ছে এই নবম পর্ব।